বিশ্বের আকাশ প্রতিরক্ষার ইতিহাসে এক অনন্য নাম এফ টোয়েন্টি টু র‍্যাপ্টর। মার্কিন বিমান বাহিনীর আকাশ আধিপত্য নিশ্চিত করতে তৈরি এই ফিফথ জেনারেশন stealth যুদ্ধ বিমানকে বলা হয় প্রায় অপরাজেয়। এফ টোয়েন্টি টু র্যাপ্টরের সবচেয়ে বড় শক্তি এর অতুলনীয় stealth প্রযুক্তি। আধুনিক নকশার কারণে এটি শত্রুর রাডারে ধরা পড়ে খুবই ক্ষুদ্র পাখির মতো, ফলে শত্রুপক্ষের রাডার বা ক্ষেপণাস্ত্র একে খুব সহজে শনাক্ত করতে পারে না। গতি এবং সক্ষমতার দিক থেকেও এফ টোয়েন্টি টু একেবারেই শীর্ষে। এই যুদ্ধ বিমানটি মাচ টু পয়েন্ট টু পর্যন্ত গতিতে উঠতে পারে এবং এর বিশেষ supercruise প্রযুক্তির কারণে আফটার বার্নার ব্যবহার না করেই শব্দের চেয়ে দেড় গুণ বেশি গতিতে দীর্ঘ সময় উঠতে সক্ষম। মিনিটে ষাট হাজার ফুটেরও বেশি উচ্চতায় ওঠার ক্ষমতা এর বিস্ময়কর পারফরম্যান্সের প্রমাণ। ম্যানুভারেবিলিটির ক্ষেত্রে এফ টোয়েন্টি টু অতুলনীয়। thrust vectoring প্রযুক্তি ব্যবহারের ফলে ডগ ফাইটে এটি মুহূর্তের মধ্যেই দিক পরিবর্তন করে শত্রুকে চমকে দিতে পারে। অস্ত্র ভাণ্ডারে রয়েছে ছয়টি মাঝারি পাল্লা ও দুইটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, যা অভ্যন্তরীণভাবে বহন করায় এর stealth ক্ষমতা অক্ষুণ্ণ থাকে। লকহিড মার্টিনের ভাষায়, প্রথম দর্শন, প্রথম শট, প্রথম কিলিং। এই কারণে এফ টোয়েন্টি টু র‍্যাপ্টর আজ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও আধুনিক যুদ্ধ বিমানের তালিকায় শীর্ষে।